দর্শক বন্ধু, আগামীকাল আটই জুলাই দু হাজার পঁচিশ বঙ্গাব্দের তেইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ মঙ্গলবার, সূর্যোদয় ভোর পাঁচটা বেজে দু মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা বেজে একুশ মিনিটে। তিথি শুক্লা ত্রয়োদশী থাকবে রাত্রি এগারোটা বেজে ছাব্বিশ মিনিট সাতান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা চতুর্দশী। আগামীকাল রাত্রি তিনটে পনেরো মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মৃগজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায়। সেই সঙ্গে এদের নামের অদ্যাক্ষর যদি দন্তের ন অথবা থ দিয়ে রাখেন তাহলে ভবিষ্যতে শিশুটি সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। কিন্তু আগামীকাল রাত্রি তিনটে পনেরো মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, মূলা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সারমেয় বা কুকুরজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। সে সঙ্গে এদের নামের অদ্যাক্ষর যদি ধ, ভ, ফ অথবা ঢ দিয়ে রাখেন তাহলে ওই শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হবে। আর আগামীকালের শুভক্ষণে যারা কোনো বিশেষ কাজ করতে চান তারা বিশেষ পূজা পাঠ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ এবং গর্ভবতীকে পঞ্চামৃত খাওয়াতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর বিশেষ কিছু জানবার ইচ্ছে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করবেন। আর আরও কিছু জানবার ইচ্ছে হলে আমার ইউটিউব চ্যানেলে গ্যালারিতে যেয়ে সব কিছু জানতে পারবেন এবং আমার ওয়েবসাইটে একই নাম্বার, একই নাম Siddhapurush Dr Devdut সার্চ করুন গুগলে গিয়ে, তাহলে আপনি আমার ওয়েবসাইট খুলে খুঁজে পাবেন W W W Siddhapurush doctor Debdut dot com, W W dot Siddhapurush doctor Debdut dot com. সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় বাবা।